নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec Bangla তে। তো বন্ধুরা, আজকে 11ই জুলাই 2024। তো আজকের Weather কেমন থাকতে পারে, কোন জায়গায় কত পরিমাণ বৃষ্টি হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, প্রথমেই আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়া কেমন থাকতে পারে। তো এখানে বলা হয়েছে দেখুন, টানা বৃষ্টির মধ্যে ফের উত্তরবঙ্গে দুর্যোগের ভ্রুকুটি। বুধবার থেকে ফের ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকেই Kolkata সহ দক্ষিণবঙ্গে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। তার মানে বৃষ্টিও তো হবে এবং তার সঙ্গে কিন্তু একটা যে গরমের অস্বস্তি, তো সেটাও কিন্তু সমান সমান থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে একাধিক এলাকায় কিন্তু লাল সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, আলিপুরদুয়ারে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে মালদা, দুই দিনাজপুরেও। বৃহস্পতি থেকে শনিবার দক্ষিণবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। Kolkata সহ প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি হলেও বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বুলেটিনটা প্রকাশিত করা হয়েছে, তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে দেখুন, Weather ওয়ার্নিং 11/7/2024। তো এটা কিন্তু 12 তারিখ অবধি জারি থাকবে। তো এখানে আলিপুরদুয়ার আর কোচবিহারে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। এবং আপনারা যদি বাদবাকি যে জেলাগুলো আছে সেগুলো যদি লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata আর হাওড়া, এই কটি জেলাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। এবং বাদবাকি যে জেলাগুলো আছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো এবার আমরা যদি লক্ষ্য করি পরের দিন অর্থাৎ 12 তারিখে কি ওয়ার্নিং আছে, তো এটা কিন্তু 13 তারিখ অবধি জারি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র কিন্তু আলিপুরদুয়ারেই 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু আছে। এবং কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা এবং বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, এইসব এলাকায় কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। এবং যে বাদবাকি যে জেলাগুলো আছে দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হুগলি, হাওড়া আর পূর্ব মেদিনীপুর, এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা জারি করা হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার যদি আমরা বৃষ্টির পূর্বাভাস কোথায় কি আছে সেটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 11 তারিখে যে বুলেটিনটা প্রকাশিত হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তো এইসব এলাকায় কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ 76 থেকে 100% মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া এইসব এলাকায় কিন্তু 51 থেকে 75% বৃষ্টিপাত হবে এবং বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু 26 থেকে 50% বৃষ্টিপাত হবে। তার মানে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে। এবং আপনারা যদি লক্ষ্য করেন 12 তারিখে, তো এটা কিন্তু 12 তারিখ আর 13 তারিখ দুটো দিনের বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব এলাকায় কিন্তু 76 থেকে 100% বৃষ্টিপাত হবে এবং বাদবাকি যে জেলাগুলো আছে অর্থাৎ উত্তর দিনাজপুর থেকে একদম দক্ষিণের পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা অবধি, তো এখানে কিন্তু 51 থেকে 75% বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো এখানে বৃষ্টির পূর্বাভাস যদি আমরা দেখি, তাহলে যদি আজকে আমরা 6টার দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Kolkata, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুরের পার্শ্ববর্তী এলাকায় এখানে কিন্তু বৃষ্টির একটি সম্ভাবনা আছে। পুরুলিয়াতেও হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। তার মানে আপনারা মোটামুটি ধরে চলুন যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মালদায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি আছে, 23-24 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। এবং যদি আপনারা লক্ষ্য করেন উত্তরের দিকে শিলিগুড়িতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই 6টার দিকে, অর্থাৎ 11 তারিখের 6টার দিকে। কোচবিহারে কিন্তু 17 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দিনহাটাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই আছে। এবং যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের দিকে, তো বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পীরগঞ্জ, আকেলপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত ভালোই থাকছে এবং রংপুরের পার্শ্ববর্তী এলাকায়ও কিন্তু বৃষ্টিপাত ভালোই থাকছে। এবং বাংলাদেশের পুরো এলাকা জুড়েই কিন্তু টুকটাক বেশ কিছু জায়গায় কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। এবং ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত আছে, যে খুব একটা বৃষ্টিপাত নেই সেটা কিন্তু বলা যাবে না। সিলেটের বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশিই থাকছে, 10 মিলিমিটার 11 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। Silchar এ কিন্তু 7 থেকে 8 বা 6 মিলিমিটারের বৃষ্টিপাত হতে পারে। তো যদি আমরা এই আপডেটটা রাত 9টার দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে অর্থাৎ Kolkata, কোলাঘাট, হলদিয়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ দেখাচ্ছে না, কিন্তু চন্দননগর, শান্তিপুর, বর্ধমানের পার্শ্ববর্তী এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। তো বন্ধুরা, এবার যদি আমরা উত্তরের দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়িতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই রাত্রের দিকে, কিন্তু কোচবিহারে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ারে কিন্তু 50 মিলিমিটারের মতো কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকছে। এবং এদিকে যদি আমরা সিলেটের দিকে লক্ষ্য করি, সিলেটে আছে ভালো রকম বৃষ্টি, মদন, বিশ্বম্ভরপুরেও কিন্তু বৃষ্টিপাত আছে। ময়মনসিংহের পার্শ্ববর্তী এলাকায় ময়মনসিংহেও কিন্তু বৃষ্টিপাত আছে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সতর্কতা নেই রাত 9টার দিকে। Silchar এ বৃষ্টিপাত কিন্তু হতেও পারে, আবার নাও হতে পারে, তেমন কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। তো যদি আমরা এটা রাত 11টার দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে কোনো প্রকার কিন্তু বৃষ্টিপাত নেই। শুধুমাত্র এখানে যে পরিবর্তনটা হয়েছে, শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে এবং কোচবিহার, আলিপুরদুয়ারে যেমন বৃষ্টিপাত কন্টিনিউ হচ্ছিল তেমন কিন্তু বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের উত্তরের দিকেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালোই আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিশ্বম্ভরপুরের পার্শ্ববর্তী এলাকা বা বিশ্বম্ভরপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার অমরপুর আছে, তো সেখানে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের একটি সম্ভাবনা আছে। Silchar এ কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত দেখা যাচ্ছে না রাত 11টার দিকে। তো থান্ডারস্টর্মের দিকে যদি আমরা লক্ষ্য করি ঠিক 6টার দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Kolkata, চন্দননগর, শান্তিপুর এইসব এলাকায় কিন্তু বজ্রপাতের পরিমাণটা বেশ ভালোই থাকছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা বাংলাদেশের মধ্যেও কিন্তু বজ্রপাত, যশোরেও কিন্তু থাকছে বজ্রপাতের পরিমাণটা বেশ ভালোই। এবং যদি আমরা উত্তরের দিকে লক্ষ্য করি, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এইসব এলাকায় কিন্তু বজ্রপাতের পরিমাণ বেশ ভালোই থাকছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উত্তরে দেবীগঞ্জের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বজ্রপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। এবং যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের মধ্যবর্তী এলাকায় নাগরপুর এইসব এলাকায় কিন্তু বজ্রপাত থাকছে, কিন্তু সেই তুলনায় ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে না। Silchar এ হালকা পরিমাণ হতেও পারে, আবার নাও হতে পারে। তো যদি আমরা এটা রাত 9টার দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত 9টার দিকে দক্ষিণবঙ্গে অর্থাৎ Kolkata র সাইডে এলাকায় কিন্তু কোনো প্রকার বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি আর কি জলপাইগুড়ি এইসব এলাকায় কিন্তু বজ্রপাত ভালোই থাকছে। এবং উত্তর বাংলাদেশেও কিন্তু বজ্রপাত বেশ কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে এবং বিশ্বম্ভরপুর, মদন এইসব এলাকায় কিন্তু বজ্রপাত থাকছে। তো বন্ধুরা, ঘূর্ণাবর্তের যে আপডেটটা আপনাদেরকে কালকে দিয়েছিলাম আর কি, যে আনসি নামে যে ঘূর্ণাবর্ত আর কি আমাদের Kolkata বাংলাদেশের দিকে আসলে যেটা যে নামে পরিচিত হবে, তো সেটা যদি আমরা লক্ষ্য করি তো রাত 10টার দিকে কিন্তু এখানে বঙ্গোপসাগরে 38 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়া হতে পারে।
এবং যদি আমরা কালকে এটা লক্ষ্য করি, কালকেও কিন্তু হালকা পরিমাণ বেশ কিছু জায়গায় হাওয়ার পরিমাণটা বেশ ভালোই থাকছে, 40-41 কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যেই থাকছে। যদি আপনারা লক্ষ্য করেন Kolkata এবং বাংলাদেশের পার্শ্ববর্তী যে এলাকা, এখানে কিন্তু কোনো প্রকার যে হাওয়ার পরিমাণটা বেশি থাকছে তেমন কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো আমরা যদি শনিবারে লক্ষ্য করি, শনিবারেও কিন্তু তেমন কোনো যে উপকূলবর্তী এলাকায় যে বেশি পরিমাণ হাওয়া থাকবে তেমন কিন্তু কোনো আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি রবিবারেও লক্ষ্য করি, তো রবিবারেও কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো বন্ধুরা, সোমবারেও কিন্তু তেমন কোনো যে উপকূলের দিকে হাওয়ার পরিমাণটা বেশি থাকবে তেমন কিন্তু কোনো সতর্কতা আপাতত কিন্তু নেই। যে হাওয়াটা হচ্ছে আর কি বঙ্গোপসাগরের মধ্যে, তো এর গতিবেগ যদি Kolkata বা বাংলাদেশের দিকে মুভ করে তাহলে কিন্তু তখন আবার সেই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আজকে Weather কেমন থাকতে পারে, কোন জায়গায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের ওখানে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই কিন্তু সেটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।